Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ পবিত্র ঈদ, ঈদ মোবারক। পলতা অঞ্চলের শত শত মুসলমান ঈদের নামাজে অংশ নেয় বাবনপুর ঈদগাহ ময়দানে, অর্থাৎ বাবনপুর প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। ছোট বড় সকল মুসলমানেরা সকাল 8টা 30 মিনিটে ঈদের নামাজে সামিল হন। বাবনপুর মসজিদের ইমাম মোহাম্মদ ফয়সুল আমিন নামাজ পরিচালনা করেন। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। ঈদ উৎসব বয়ে নিয়ে আসে সম্প্রীতির বার্তা।
ভারতবর্ষের গোটা পশ্চিমবাংলা জমিনে আমরা চাই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যা যত গোষ্ঠী আছে সবাইকে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দুনিয়ায় জীবনযাপন করতে চাই এবং একটা শান্তির সাথে বজায় রাখতে চাই। মোহাম্মদ ফয়জুল আমিন।